এটা কিন্তু মূলত সেল পোস্ট। এই মাদিটার ব্যাপারে একটু যদি বলতেন, সাইজ কি মাদিটার, সাইজ কি? একটা জিরো পরের বাচ্চা এত বড় সাইজ হইতে পারে ভাই, আমি আসলে <laughs> অবাক। যদি কালদম উড়াইতে চান বড় সাইজের, তাহলে এগুলার বাচ্চা নিতে পারেন বা এই ফুল ফ্যামিলিটাই নিতে পারেন। এখন আসেন কিছু পাল্লা লাইনের কবুতর। আমি rose pigeon loft থেকে বলছি। আজকে প্রায় 4-5টা ভিডিও করছি, তাই আর কি প্রথমে সালাম দিতে ভুলে গেছি। তো চলেন পাল্লা লাইনের কিছু কবুতর দেখি। এটা কিন্তু মূলত সেল পোস্ট। এই মাদিটার ব্যাপারে একটু যদি বলতেন, সাইজ কি মাদিটার, সাইজ কি? চিতাপাত্তির মতো, কিন্তু এটা হ্যামার টাইপের হয়ে গেছে।
খুবই সুন্দর মাদি এবং বিগ সাইজ।
এটা একটু ছেড়ে দেখি আমরা। এই দেখেন মাদিটার সাইজটা দেখেন। এই মাদিটা কেনা হয়েছিল কার কাছ থেকে জানো? রেহান চৌধুরীর কাছ থেকে কেনা হয়েছিল। অনেক দাম দিয়ে কিনছিলাম। মাদিটা অনেক সুন্দর ছিল, ওর বাচ্চাও সেল করছি আমি অনেক। তো নেক্সট, হ্যাঁ মাদির নটটা কি সেল হবে?
এই মাদির জন্য নটটা দেখাই দিই। এই নটটা হচ্ছে, হ্যাঁ সেল হয়ে যাবে।
এটাও সেল হবে। তো এগুলো সব পাল্লা লাইনের কবুতর থেকে, এগুলো থেকে বাচ্চা বের করে আপনার পাল্লা লাইন করতে পারেন। এগুলোর সাইজ কিন্তু বিশাল। মাদিটার সাথে আমরা ছেড়ে দেখাই, যারা আছেন তাদের মনে হয় পছন্দ হবে। দেখেন সাইজ কি, মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ সাইজ দেখে শান্তি, ভালোই লাগে এই কবুতরগুলো। আজকে যা আছে সব হচ্ছে সেল পোস্ট, মানে এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই সেল পোস্ট।
ওদেরই বাচ্চা, এই জোড়ারই বাচ্চা হচ্ছে এটা।
আচ্ছা বাচ্চাও আছে, এই দেখেন বাচ্চা, বাচ্চা ছাড়লে যে যা হইব না ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাগুলো অনেক ভালো হইছে, অনেক ভালো হইছে। চোখগুলো একটু দেখানোর চেষ্টা করেন। আমার ভিউয়ার্স যারা আছে, যারা উঠতি লাইনের কবুতর চাচ্ছে, মানে পাল্লা লাইনের কবুতর, দূর থেকে বাসায় চলে আসবে, পাল্লা খেলতে পারবে, পাল্লায় নামাইতে পারবে, তাদের জন্য আকর্ষণীয় কবুতর এগুলো। আসলেই সুন্দর, অনেক সুন্দর কবুতর, অনেক অনেক। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দুইটাই একমত হয়েছে। শরীরে ওর মার মতো পাত্তি পাত্তি একটা ভাব আসছে। পাত্তি পাত্তি বলতে ওই যে চলে গেল, এই যে নিচে নামছে। সুন্দর সুন্দর কবুতর। তো এই বাচ্চা দুইটা যদি নিতে চান কেউ উড়ানোর জন্য নিতে পারেন, কারণ আমরা এখনো ছাড়ি নাই।
ওদেরই একেবারে জিরো পরের বাচ্চা, ওদেরই বাচ্চা, ওদেরই বাচ্চা, এটাও ওদেরই বাচ্চা, দুইটাই ওদেরই বাচ্চা।
জিরো পরের বাচ্চা, ওদেরই বাচ্চা এটা, এটা এটা এটাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার কাছে বড় সাইজের কালদম দেখছিলাম, ওগুলো সেল হবে? ওগুলো দেখাবেন?
দেখাই
মানে মানুষ দেখলেই পছন্দ করবে, অনেক বড় সাইজ। এগুলো ছাড়লে ভাই উড়াউড়ি করবো, যদি ভিতরে ছাড়েন ভালো হইব।
প্যারা নাই, এই যে সাইজটা দেখেন, জিরো পরের বাচ্চা এই দুইটা,
হ্যাঁ হ্যাঁ, কত বড়, মা বাবার সাইজই তো বড় ভাই। তো এই হচ্ছে প্যারেন্টস, আর এই হচ্ছে ওদের ফ্যামিলি।
চারটা বাচ্চা, পুরা বাচ্চা, পুরা ফুল ফ্যামিলি এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলোই সেল হবে না আরও আছে?
আরো আছে, আরো আছে,
আচ্ছা, এগুলো থাক এখানে, এখানেই থাক। আচ্ছা, ছাড়া পাইছি তো, urar jno পুরো ব্যস্ত। সুন্দর উড়ে তো, সুন্দর উড়ে, সুন্দরই উড়বে। তো নেক্সট দেখাচ্ছি আপনাদের আরো
দুইটাই মাদি কিন্তু,
দুইটাই মাদি এখানে। এগুলো উর্তি লাইনের কবুতর, যার উর্তি লাইনের কবুতর লাগবে বিগ সাইজের যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
এবং ডাউন
দেখেন মাদির অবস্থা কি সাইজ। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ কি ডাউন ফেসের। মাদিগুলো যদি পছন্দ হয় নেবেন। আপনার পাকটা কি করলেন আপনি? তো যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন।
আরো আছে, আরো আছে, আরো আছে।
হ্যাঁ, আমি আরও নেক্সট দেখাচ্ছি আপনাদের। একটা জিরো পরের বাচ্চা এত বড় সাইজ হইতে পারে ভাই, আমি আসলে <laughs> অবাক অবাক। একটা জিরো পরের বাচ্চা এত বড় সাইজ। আচ্ছা আমরা এটা ছেড়ে দেখাই, এটার সাথে কোনো বাচ্চা আছে আর জোড়া বাচ্চা?
সিঙ্গেল একটা বাচ্চা নর।
সিঙ্গেল বাচ্চা এটা। দেখো আলা কি সাইজ তার, মাশাল্লাহ মাশাল্লাহ। কালদমের বাচ্চা কিন্তু এটা অনেক বড় সাইজের। না ওরে রাখা সম্ভব না, কালদমে একটা সমস্যা, urar jno ব্যস্ত। এই জায়গায় থাক ভাই, যাইস না, কেমন করার দরকার আছে না, ওই যাইবই। আচ্ছা যাক,
এই যে বাবা মা ভাই,
দাঁড়ানো রে এখানে ছাড়ি। এই যে এইবার সাইজটা দেখেন কত বড় সাইজ। আর বাবা মা সেল হবে মাশাল্লাহ, বাপটার জন্য মনে হয় এত বড় সাইজ আসছে।
না
কিন্তু আমার কথা কোনটা কি ভাই,
এই এটাও ওরই বাচ্চা, এই নরের বাচ্চা এইটা
আচ্ছা আচ্ছা আমার কথা কোনটা জানেন, যে বাবা মার চাইতেও বাচ্চা কেমনে বড় হয় ভাই। বাচ্চা দেখেন কত বড়, মানে জেনারেশনে আছে এর জন্য বের হইছে।
Full family.
হ্যাঁ না নটটা তো বড় আছে, হ্যাভি নটটা বড় আছে, বাহ।
খুবই বড় ভাই।
হ্যাঁ এগুলো কিন্তু উর্তি লাইনের, আর উর্তি লাইনের যেগুলো কবুতর আছে ওদের শরীরে কিন্তু একটু একটু ছিটা ফোটা থাকবেই, গাংচিল হবেই। গাংচিল না এখানে, তারপরেও যদি কালদম উড়াইতে চান বড় সাইজের, তাহলে এগুলার বাচ্চা নিতে পারেন বা এই ফুল ফ্যামিলিটাই নিতে পারেন। সুন্দর কিন্তু কবুতরগুলা। এই যে ওনারা আইসা পড়ছে, এগুলো এই ব্লাডেরই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ছাড়েন।
হ্যাঁ, মেইন জোড়াটা আমি বলে দিই, এই নরের সাথে যে এই মাকড়া মাদিটা জোড়া ছিল মেইনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব উর্তি লাইনের কবুতর।
এই যে দেখেন মাকড়া মাদিটা দেখেন, এই যে একটা মাদি দেখেন।
হ্যাঁ তো উর্তি লাইনের কবুতর কিন্তু ভাই একটু একটু ছিটা ফোটা থাকবে, গাংচিল হবে।
হ্যাঁ,
এই যে একটা গাংচিল, এগুলো যদি আপনারা উড়ান তাহলে বুঝবেন যে কেমন উড়ে। এই যে আমি ছেড়ে দেখাচ্ছি, এই হচ্ছে কালদমের ফুল ফ্যামিলি। এগুলো যদি সব একসাথে নেন তো অবশ্যই কম দাম রাখতে পারবো। এটা হচ্ছে ঘরের বাচ্চা, এটা হ্যাঁ এটা ছাড়েন।
কালদম মাদি বাচ্চা একটা।
হ্যাঁ এখানে তাহলে টোটাল কয়টা হইলো?
এই নটটাকে বাদ দিয়ে বাকি সব কটা
আচ্ছা এই নটটাকে বাদ দিয়ে এইগুলো সব সেল হবে। হ্যাঁ যদি সব একসাথে নেন অবশ্যই দাম কম রাখা যাবে।
মাকড়াটা, এখানে একটা মাকড়া কালদম আছে।
হ্যাঁ মাকড়া আছে, মাকড়াটা কিন্তু খুবই কিউট। আর এগুলোর এখন বর্তমানে মাকড়ার বাচ্চা, মাকড়া এগুলো ডিমান্ড আছে, কারণ এগুলো নাকি খুব ভালো উড়ে। এখানে যা আছে সব হাই ফ্লেয়ার কিন্তু, পছন্দ হলে জানাবেন।